ইরানের উপর আগাম হামলার জন্য যুক্তরাষ্ট্রের সমর্থন নিয়ে israil বেশ কয়েক বছর আগে থেকেই প্রস্তুতি নিয়ে রেখেছিল। শুক্রবার ভোর রাতে তার প্রকাশ ঘটায় Tel Aviv. Israeli defence force IDF এর পাশাপাশি ইরানের ভেতরে থাকা তার গোয়েন্দা স্লিপার সেল ব্যবহার করে ইরানের সামরিক ও পারমাণবিক স্থাপনাগুলোতে বড় ধরনের আক্রমণ চালায় israil. ইরানের পরমাণু কর্মসূচি শুধুমাত্র অজুহাত। ইসরায়েলের লক্ষ্য হল ইরানের ধর্মীয় নেতৃত্বকে উৎখাত করে আমেরিকাপন্থীদের ক্ষমতায় বসানো। নাটকীয়তা শুরু ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি আগ্রাসনকে ঘিরে। সীমান্ত এলাকায় ইরানের আমেরিকা বিরোধী প্রেসিডেন্ট হাসান রুহানির মৃত্যু এবং পশ্চিমাপন্থী সংস্কারক মাসুদ পেজেশকিয়ানের উত্থান পর্যবেক্ষকদের কাছে এখন আর এলোমেলো ঘটনা বলে মনে হয় না। মাসুদ পেজেশকিয়ানের শপথ অনুষ্ঠানে এসে তেহরানে ইসরায়েলি হামলায় হামাস নেতা ইসমাইল হানিয়া নিহত হওয়া, তার পরপরই লেবাননে হিজবুল্লাহ নেতা নাসরাল্লাহ নিহত হওয়ার ঘটনাও একই সুতোয় গাঁথা। তাই সিরিয়ায় ইরানের ব্যর্থতা ব্যর্থতা বলে মনে করার কোনো কারণ নেই। অনুসন্ধানে দেখা যাচ্ছে যে ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদের এজেন্টরা ইরানের মাটিতে যা ইচ্ছা তাই করে যাচ্ছিল। প্রকাশিত খবর অনুযায়ী ইরানের কোনো কোনো বাহিনীর প্রধান হিসেবে কর্মরত ছিল মোসাদ এজেন্ট। এ পরিস্থিতিতে গাজা, লেবানন, সিরিয়া ও ইয়েমেনের হুথি বিদ্রোহীদের নিয়ে ইসরায়েলের চারপাশে ইরান যে রিং অফ ফায়ার বা অগ্নিবলয় তৈরি করেছিল, তা একে একে নিভিয়ে ফেলে israil আমেরিকা চক্র। নিঃসঙ্গ ও অবরুদ্ধ হয়ে পড়ায় হতভম্ব ইরান। ওয়াশিংটনে ক্ষমতার পালাবদলের পর আমেরিকা আলোচনার ভান করতে থাকে। ইরানের কাছে পারমাণবিক কর্মসূচি বন্ধ করার জন্য অসম্ভব সব দাবি তুলতে থাকে আমেরিকা। এ সময়ে বাস্তবে ট্রাম্প প্রশাসন আইডিএফ এবং মোসাদের কর্মকাণ্ডের সমন্বয় করে গেছে।
Look, it's very simple, not complicated. Iran cannot have a nuclear weapon. Other than that, I want them to be successful. I want them to be tremendous. We'll help them be successful. We'll trade with them. We'll do whatever is necessary. I want to have an agreement with Iran. We're fairly close to an agreement. We are fairly close to a pretty good agreement.
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, অনেক দেরি হওয়ার আগে একসময়ের পারস্য সাম্রাজ্যকে রক্ষায় ইরানকে পারমাণবিক কর্মসূচির ব্যাপারে আমাদের সাথে একটি চুক্তিতে আসতে হবে। বিশ্লেষকরা বলছেন, ইরান যদি যুক্তরাষ্ট্রের ইচ্ছায় এ ধরনের চুক্তি করে, তাহলে তার পরিণতি হবে লিবিয়া এবং ইরাকের মতো। শুক্রবার আক্রান্ত হওয়ার পর রবিবার মাস্কাটে আমেরিকার সাথে ষষ্ঠ দফা আলোচনা তেহরান তাৎক্ষণিকভাবে বাতিল করেছে। যদি সামরিকভাবে ইরান দুর্বলভাবে সাড়া দেয়, তাহলে israil আয়াতুল্লাহ শাসন ব্যবস্থা ধ্বংস করার লক্ষ্য অর্জন করবে। তাই ইসরায়েলি পারমাণবিক স্থাপনা এবং গুরুত্বপূর্ণ অবস্থানগুলোতে হামলা চালিয়ে তেল আবিবকে ব্যতিব্যস্ত রাখার পরামর্শ তাদের।
عرض سلام دارم به ملت عزیز و بزرگ کشورمون.
israil ও তার সহায়তাকারীদের বিরুদ্ধে সামরিক ও কূটনৈতিক জোট গড়ে তুলতে পারে তেহরান। এর মধ্যে অপ্রচলিত পদক্ষেপ হিসেবে হরমুজ প্রণালী অবরোধ করে ইরান সঠিক পদক্ষেপ নিয়েছে বলে মনে করছেন বিশ্লেষকরা। কারণ হরমুজ প্রণালী অবরোধের ফলে জ্বালানি তেল সরবরাহ ব্যবস্থা বিঘ্নিত হয়ে চাপে থাকা বিশ্ব অর্থনীতি আরও চাপে পড়বে। যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের বিরুদ্ধে একজোট হয়ে দাঁড়াবে। বিশ্লেষকদের ধারণা, যদি ইরান তার বর্তমান অবস্থায় ধ্বংস হয়ে যায়, তাহলে চীনের উচিত হবে 2027 সালে তার বিরুদ্ধে সামরিক অভিযানের জন্য প্রস্তুত থাকা।